হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটা শাড়ি আঁকতে যাচ্ছি। শাড়ির কালারটা হচ্ছে খুবই হালকা একটা পিঙ্ক কালার। আমরা শুরুতেই অনেকটুকু কাজ করে ফেলেছিলাম, তারপর মনে হলো কেননা একটা ভিডিও করা যাক আপনাদের জন্য। সবসময় কাজ করার সময় আসলে ভিডিও করা যায়, তবে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে অনেক রকম কাজই তো থাকে, আসলে ভিডিওটা করা হয়ে ওঠে না। আচ্ছা, চলুন এবার কাজের কথায় আসি। এখানে আমি শাড়ির থেকে দুই টোন লাইট তিনটা শেডের কালার ইউজ করেছি শাড়িতে, অ্যান্ড সম্পূর্ণ সাদাও একটা রং ব্যবহার করেছি। এই পদ্ধতিটা ছিল হালকা ওয়াশ পদ্ধতিতে, কয়েক লেয়ারে কাজ করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আশা করছি। ওয়াশ পদ্ধতিতে দুই ধরনের কাজ করা হয়। একটা হচ্ছে প্রথমবার কালার দেওয়ার পর ভেজা থাকতেই অন্য কালার, আবার আরেকটা পদ্ধতি হচ্ছে একটা কালার দেওয়ার পরে শুকানো। এটা আপনার প্রয়োজন অনুযায়ী করা হয়ে থাকে, মানে শাড়ির ডিমান্ড অনুযায়ী যে শাড়িটা কেমন ডিজাইন হবে, কেমন লুক হবে, এটা ইফেক্টের উপরে কাজটা করা হয়। শুকানোর ব্যাপারটা সেদিক চিন্তা করে রাখা হয়। কাজ দেখতে দেখতে আপনাদেরকে একটা বিষয়ে জানাই, আমার এই যে শাড়িগুলো কাজ করি এগুলা বিক্রির যেই পেজটা, সেটা আমি আসলে লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। তারপর আমি এই শাড়ির আঁকার ভিডিওর সাথেও এই লিঙ্কটা দিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে, কারো পছন্দ হয় যে শাড়িটা আমি পরবো বা কিনবো, বা আমার পেজের সাথে সংযুক্ত থাকলেন সামনে অন্যান্য কাজ দেখার জন্য ইনশাল্লাহ, তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার পেজের লিঙ্কটা একটু দেখবেন, দেখে পেজের লিঙ্কে গিয়ে আমার পেজটাতে একটু লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী সম্পূর্ণ সবগুলো কাজ আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আমি পেজে বা ইউটিউবে যে ভিডিওগুলো দিই এগুলোতে আমি আসলে ভয়েস রেকর্ড দিই না, অভ্যস্ত না, তো আমার আসলে কথাগুলো হয়তো বা ক্লিয়ার হচ্ছে না বা অনেকটা গোছানো হচ্ছে না, তো I am actually sorry for that. ইনশাল্লাহ কথা বলতে বলতে ঠিক হয়ে যাবে। আমি শিওর না আসলে কথা আরও বলবো অন্যান্য ভিডিওতে বা বলবো না, তো মনে হলো এই ভিডিওটার সাথে কিছু গল্প সল্প করা যাক, that's why. আরেকটা ব্যাপার হচ্ছে আমি তো আসলে এতটা লং ভিডিও দিয়ে বা কাজের সম্পূর্ণ ভিডিও আগে কখনো দেইনি, তো আপনারা ভিডিওটা দেখছেন, তো আপনাদের যদি মনে হয় যে কোনো বিষয় আমাকে সাজেস্ট করা দরকার, অবশ্যই করবেন। আমি খুব মনোযোগ দিয়ে আপনাদের সাজেশনগুলো পড়ার চেষ্টা করব এবং কাজে লাগানোর চেষ্টা করব। প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। আর যদি কোনো নির্দিষ্ট ফুল বা কোনো কাজ দেখতে ইচ্ছা করে জানাবেন, সেটা যদি আমার সাধ্যের মধ্যে হয় ইনশাল্লাহ আমি চেষ্টা করব একে আপনাদেরকে দেখাতে। ভিডিওটা আসলে অনেকটাই লম্বা হয়ে যাচ্ছিল, তো আপনাদের সুবিধার্থে আমি কিছুটা অংশ স্পিড একটু বাড়িয়ে দিয়েছি ভিডিওতে। আশা করি এটা আপনাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না। এই অংশগুলোকে জাস্ট আউটলাইন করা হচ্ছিল। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ভিডিওটার একদম শেষের দিকে। এখন আমরা দেখতে যাচ্ছি শাড়িটা দেখতে কেমন হয়েছে কাজ করার পরে। So this is the final look. সবাই অনেক ভালো থাকবেন, সত্তার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী কেমন কাজ দেখতে চান জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।